Our hearts beat to the city streets. We began to feel.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম life in abroad with Nazia থেকে। আজকে শরীরটা একটু খারাপ, মাথা ব্যথা, কানেও একটু হালকা পাতলা ব্যথা করছে, মেবি ঠান্ডার জন্য বা ওয়েদার চেঞ্জের জন্য হতে পারে। তো যত কিছু হোক বাসার কাজ তো থাকেই, কাজ তো আর থেমে থাকে না। একটা দিন একটু রেস্ট নিয়েছিলাম মোটামুটি, বাট ওই বাসার কাজ তো পড়ে আছে, তার মধ্যে আবার এই বাসাটাও ছাড়তে হবে। তো এই বাসাটা ছেড়ে আবার আরেকটা রেন্টেড হাউসে যেতে হবে আর কি, আরেকটা সার্ভিস অ্যাপার্টমেন্টে। তো এই সময় চলে আসতেছে। তো এখানে এক মাস আমরা যে ছিলাম, এটার আসলে গোছাগাছি তো আছেই। তো এখন যেটাই হোক নিজের বাসার মতো করেই তো প্রত্যেক দিন, যেহেতু বাচ্চার ঘর, বাসা বাড়ি তো পরিষ্কার রাখতেই হয়। তো বিছানাটা করে নিচ্ছি। এই বিছানা আসলে আমাদের এই বিছানা চাদরটা অনেক পরে প্রোভাইড করা হয়েছে। আমি যখন এসেছিলাম এখানে জাস্ট এই ম্যাট্রেসটাই ছিল। পরে আমি অনেক বলে এই বিছানা চাদরটা আনিয়েছি, কারণ এগুলো তো আসলে আমাদের দায়িত্ব না, এগুলো সব কেনা, এটা সার্ভিস অ্যাপার্টমেন্টের থেকে দিয়ে দেওয়ার কথা। তো যেটাই হোক যাই পাওয়া যায় আর কি এখন তো। আর আমার পক্ষেও সম্ভব না যে এখন আমি আবার একটা ওই লাগেজ খুলে খুঁজে খুঁজে বের করে আমি আবার একটা বেডশিট বের করব। তো এটা আসলেই, কারণ এখন এগুলো সব কিছু মেস করা খুবই ঝামেলা। তো এখন যাই হোক বিছানা টিছানা করলাম একটু। বিছানা করার পরে, কারণ ঘর বাড়ি বিছানাটা অগোছালো থাকলে পুরো বাড়ি অগোছালো থাকে। আমার মা সবসময় বলতেন টেবিল অগোছালো থাকলে আর বিছানা অগোছালো থাকলে পুরো ঘরেই অগোছালো লাগে, আর টেবিলটা যদি ডাইনিং টেবিল যদি গোছানো থাকে তাহলে পুরো ঘরটা অর্ধেক গোছানো লাগে। তো আমার হাজব্যান্ড এখন সেই জিনিসটাই মনে করে। তো আমি মেশিনে কিছু কাপড় দিয়েছিলাম, ওগুলো সব বের করে এখন শুকাতে দিয়েছি। তো এখানে আসলে ব্যালকনি নাই, এখানে এভাবে স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিতে হয়, শুকিয়ে যায় আল্লাহর রহমতে একদিন দুই দিনের মধ্যে শুকিয়ে, একদিনের মধ্যে শুকিয়ে যায়, দেড় দিনের মধ্যে। কারণ অলরেডি মেশিনে তো প্রায় 90% শুকানোই থাকে, ড্রাই করাই থাকে এর জন্য। আর যদি টেম্পারেচার দেওয়া থাকে তাহলে আরও তাড়াতাড়ি শুকানো হয় আর কি। তো যাই হোক এখানে দেওয়াতে দেখা যায় যে আলো বাতাসে শুকিয়ে যায় আর কি, কোনো প্রবলেম হয় না। আর এখানে যেহেতু কোনো ব্যালকনি নাই, এই জানলার ধারেই দিতে হয় বেডরুমে। তো এখানে আমি কাপড়গুলো সব মেলে দিচ্ছি। তো আমি নেক্সট ইনশাল্লাহ যে বাসাটায় যাচ্ছি ওটার মধ্যে আবার খুব সুন্দর একটা ব্যালকনি আছে আমার কাছে, ওইটা ওখান থেকে আসলে খুবই সব সুন্দর ভিউজ দেখা যায়। মেবি দুবাই শহরটাও দেখা যায়, হয়তো বা বুর্জ খালিফাও দেখা যেতে পারে। আমি এখন আসলে যেয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, এটা আমি কাপড় চোপড় সবগুলো মেলে দিচ্ছি। কাপড় চোপড় মেলা শেষ। কাপড় চোপড় মেলা শেষ করার পর আজকে একটুখানি আবার আমার ওই যে বাসাটা আমরা নিচ্ছিলাম সন্ধ্যার পরে ওখানে একটু যাওয়ার কথা আছে, কারণ আমি কিছু বাড়ি, আমাদের যে বাড়িয়ালি আছে নতুন ওনার, বা ল্যান্ডলর্ড যেটাই হোক, ওনাকে বলা হয়েছিল যে আমরা ফার্স্টে যেয়ে দেখে আসার পর কী কী ছিল না ওখানে, আমাদের কী কী দরকার, অ্যাক্সেসরিজ থেকে আরম্ভ করে কী কী দরকার, এটা আসলে আমরা দেখে এসেছি। তো যেগুলো যেগুলো ছিল না সেগুলো একটা লিস্ট করে দেওয়া হয়েছিল যে ওই যে লিস্টটা দেখে জানি ওনারা এগুলো প্রোভাইড করে। কারণ আমরা যেটা বুঝছি যে আসলে যাওয়ার আগেই এইসব জিনিস বলা, মানে এইসব জিনিস প্রোভাইড করানো উচিত আর কি, নাহলে একবার উঠে পড়লে আর তখন আমাদেরকে প্রোভাইড করে দিবেন না। কিন্তু এনারা অনেক ভালো, এনারা অনেক ভালো, দুজন ইরানিয়ান মহিলা আর কি। তো ওনাদের কাছ থেকে নিয়েছি। তো তারপরে চলে এসেছি পাশেই আমাদের বাসার নিচে একটা পাশে একটা দোকান আছে, ওখানে কিছু সংসারের জিনিসপত্র টুকিটাকি জিনিস কেনার জন্য। তো আজকে আর বেশি দূরে কোথাও যাইনি। আর যেটা বলছিলাম আর কি যে প্রোভাইড করার জন্য আমাদের যা যা জিনিস লাগবে সেটা হলো কি আসলে ক্রোকারিজ। সার্ভিস অ্যাপার্টমেন্টগুলোতে আসলে এয়ারবিএনবিতে বা সার্ভিস অ্যাপার্টমেন্টে কিন্তু ক্রোকারিজগুলো এয়ারবিএনবি থেকেই প্রোভাইড করা থাকে আর কি। এয়ারবিএনবি থেকে বলতে যে ওনারাই প্রোভাইড করে রাখেন ইউটেন্সিলস, ক্রোকারিজ যা যা লাগে, ওয়াটার হিটার, পানির ওয়াটার হিটার যেটা থাকে আর কি, ক্যাটেল, ওয়াটার ক্যাটেল, তারপরে রান্না করার জন্য হাঁড়ি পাতিল যেগুলো থাকে আর কি, প্যান ট্যান, আর ঘর বাড়ি পরিষ্কার করার জন্য মপ থেকে আরম্ভ করে ঝাড়ু থেকে আরম্ভ করে বেলচা, এগুলো কিন্তু সব প্রোভাইড করা থাকে। যে একজন সার্ভিস অ্যাপার্টমেন্টে কেউ যদি 1 মাস বা 10 দিন বা 7 দিন থাকতে আসে, তাহলে নিশ্চয়ই তার ঘরটা পরিষ্কার করতে হবে এবং সে নিজের থেকেও পরিষ্কার করতে পারবে, বা যদি এয়ারবিএনবি লোক থাকে সেও এসে পরিষ্কার করবে আর কি। তো যাই হোক, আমরা এর জন্য আমাদের ওইখানে যেটা যেটা ছিল না আমরা বলে দিয়েছিলাম যে এগুলো যেন একটু প্রোভাইড করা হয়। ওভেন ছিল না, তো আমরা বলেছি একটা ওভেন থেকে আরম্ভ করে যা যা ওভেন, তারপর একটা কাপড় শুকানোর স্ট্যান্ড, তারপরে ওয়াটার হিটার, ক্যাটেল, এগুলো অবশ্য সব ছিল। আর ঘর ঝাড়ু দেওয়ার ঝাড়ু, তারপরে মপ, এগুলো আমি যে দেখেছিলাম ছিল না। তো কারণ আমরা ওখানে থাকবো, আমাদেরকে পরিষ্কার করতে হবে, তো আমাদের তো এগুলো প্রোভাইড করে দেওয়া ভালো। তো আমরা এর জন্যই বলেছিলাম যে এগুলো সব প্রোভাইড করে দেওয়ার জন্য। তো আজকে যে একটু চেক করে আসা আর কি, যে সব কিছু দিয়েছে নাকি, কারণ আমরা হয়তো ইনশাল্লাহ কালকে পরশু থেকে মুভ করা আরম্ভ করব। জিনিসপত্র অলরেডি কিছু কিছু এখানে যেয়ে আর কি মুভ করে আসবো, তো এই আর কি। তো বাসায় আসলাম, বাসায় এসে এখন ঘরটর ঝাড়ু দিচ্ছি। তো ঘর এই ধরনের ঝাড়ুগুলো আসলে খুব ভালো হয়, স্পেশালি আমার আর আমার মেয়ের যেসব মানে ঘর দেখা যায় যে চুল আঁচড়াতে গেলে চুল পড়ে, আর চুলগুলো পড়লে দেখা যায় কি ঘর মোছা তখন একবার ঝাড়ু না দিয়ে ঝাড়ু দেওয়ার পরও দেখা যায় যে ময়লা থেকে যায়, আর তখন দেখা যায় ঘর মপ করা খুব প্রবলেম হয়ে যায়। তো এই ঝাড়ুগুলো, প্লাস্টিকের ঝাড়ুগুলো আমার খুবই ইজি হয় আর কি, একদম চুলগুলো ওইটার সাথেই চলে আসে। তো ঘরটা পরিষ্কার করছিলাম, ঝাড়ু দিচ্ছিলাম, আর এটা প্রত্যেক দিনই একবার করে হলেও তো দিতেই হয়, ঘর বাড়ি নোংরা হয় আর কি। তো কারণ আমি এটাকে আবার মপ করব এই। তো বাসায় এসে বা ওই বাসা থেকে এসে বাসায় এসে ঘরটাগুলো মপ করছিলাম যে জিনিসপত্র যখন আমি আবার নিব জানি আমার অ্যাটলিস্ট আমার লাগেজগুলো বা জিনিসপত্রগুলো জানি নোংরা না হয়, বাসাটা পরিষ্কার থাকলো।
আর একটা চিপস আসার সময় কিনে নিয়ে আসছিলাম, আপনারা দেখেছেন নিচে আমি একটা শপিং এতে ঢুকেছিলাম স্টোরে, তো ওরা কি একটা কিনেছে চিপস, যেটা কালারটা একদম একটু উইয়ার্ড টাইপের বা একটু ডিফারেন্ট, তো উইয়ার্ড না সুন্দর আর কি। আর তার সাথে একটা ছোট্ট স্যাচে দিয়েছিল যেটার মধ্যে এই গ্লাভসটা আছে হাতে পরে খাওয়ার জন্য, নাহলে হাত পুরা কালার হয়ে যায়, মুখ পুরা কালার হয়ে যায়। তো ওরা এটা খাচ্ছিল, এর টেস্টটা খুব ঝাল এবং একটু সাওয়ারি টাইপের আর কি। আর এটা ওরা খুব শখ করে কিনেছে, এটা অবশ্য অনেক আগেই কমন হয়ে গেছে, বাট এটা কিনে ওরা খুব মজা, আমার পিচ্চিটা তো খুবই মজা পেয়েছে এটাতে নিয়ে। তো যাই হোক, আজকের জন্য আমার ভিডিওটা আমি শেষ করছি। আর কালকে ইনশাল্লাহ আমি কিছু রান্নাবান্না রাখবো ভিডিওতে। আর আজকে শরীরটা খারাপ দেখে এত তেমন কিছু আমি আসলে করতে পারিনি, ভিডিও করতে পারিনি। ইনশাল্লাহ কালকে আমি ভিডিও আমার রান্নাবান্না কিছু রাখবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার চ্যানেলটা যদি ভালো লাগে, প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। এবং যারা নতুন আমার চ্যানেলে যারা দেখছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটাকে বেল বাটনটাকে দিয়ে রাখবেন, জানি আমার নোটিফিকেশন যায় আপনাদের কাছে। আর আপনাদের অনেক অনেক দোয়া রইল। বাংলাদেশে অনেক গরম যেটা শুনতে পাচ্ছি, তো আমাদের দোয়া করা ছাড়া কিছুই করার নাই, যে আল্লাহর কাছে আমরা এটাই চাইতে পারি যে আল্লাহ এই গরম থেকে যারা কষ্টে আছে তাদেরকে এই গরম থেকে আমরা যেন, ওনারা যেন একটু গরম থেকে স্বস্তি পান এই আর কি। আর এখানে দুবাইতে যেটা দেখা যায় মরুভূমি শহর, এখানে তো বৃষ্টি হওয়ারই কথা না, উল্টাতে এখানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, এই চলছে আর কি। তো যাই হোক, আমার সাথে আমার ভিডিওর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।